যারা Awami League করে তারা Awami League হিসেবে থাকাটাই বাংলাদেশের জন্য নিরাপদ। এবং যারা ভাবছে এটা থাকবে না, Awami League বিলুপ্ত হয়ে যাবে, তারা হলো গাধা, গাধ হয়ে গাধা, এটা কখনোই হবে না। হ্যাঁ, Awami লীগের অপরাধ তো জামাত ইসলামের অপরাধের চেয়ে বেশি না। যখন কোন একটা রাজনৈতিক প্রক্রিয়া পুরোপুরি দম বন্ধ হয়ে থাকবে, কাজ করতে পারবে না, তখন দেখবেন যে তারা যেখানে সুযোগ পাবে সেখানে এই ধরনের আচরণ করবে। যখন শেখ হাসিনা শাসন আমল চলছিল সেই সময়ে দেখবেন যে বাংলাদেশে বিরোধী রাজনীতি যারা বিশ্বের বিভিন্ন দেশে তারা শেখ হাসিনা সফরের সময় বাধাগ্রস্ত করেছিল। তো এইটা বর্তমান সময়েও Awami League বাংলাদেশে কথা বলতে পারছে না বা তাদের কাজ করার স্পেস নাই, নিষিদ্ধ। তো ওই জায়গা থেকে বাংলাদেশের বাহিরে যে সকল প্রতিনিধিরা যাচ্ছে তারা ওইভাবে বাধাগ্রস্ত হচ্ছে, ডিম খাচ্ছে, এই বিষয়গুলো। এটা রাজনীতি একটা সামাজিক চুক্তি, সামাজিক বন্দোবস্ত। যখন কোন একটা রাজনৈতিক প্রক্রিয়া পুরোপুরি দম বন্ধ হয়ে থাকবে, কাজ করতে পারবে না, তখন দেখবেন যে তারা যেখানে সুযোগ পাবে সেখানে এই ধরনের আচরণ করবে। তো এটা কিভাবে বন্ধ হবে? এটা বন্ধ হওয়ার আপাতত কোনো উপায় দেখতেছি না। এবং যত Awami League বাংলাদেশের এনভায়রনমেন্টে যত সংকটে পড়বে, বাহিরের এনভায়রনমেন্টে যেখানে তারা স্পেস পাবে তারা এই ধরনের ঘটনা ঘটবে। শুধু এখানে আপনার হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা আক্তার বা জামাত ইসলামের তারা না, এটা বাংলাদেশ থেকে আমিও যদি কোনো দেশে যাই তাহলে এই গণ অভ্যুত্থানে আমার ভূমিকার কারণে Awami লীগের আমার উপর যে রাগ ক্ষোভ আছে, তারা সুযোগ পেলে আমারও ক্ষতি করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। তো এইটাই আর কি, বাংলাদেশে যদি একটা গণতান্ত্রিক সরকার আসে, যেই সরকার এই দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার যারা যারা আছে তাদের তাদের সাথে নির্বাচন করে জয়ী হবে, তখন ওই সরকারের উপর হামলা হবে না। কারণ এই যে নির্বাচন একটা রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক চুক্তি, যে চুক্তিতে জনগণ রাজনৈতিক দলগুলোকে ভোট দেয় এবং সেই ভোট পেয়ে কেউ জেতে এবং কেউ পরাজিত হয়। যে পরাজিত হয় সে মেনে নেয় যে আমাকে তো জনগণ ভোট দেয় নাই, আমি আর কি করব, কিছু করার নাই। কিন্তু এই যে জনগণের একটা ম্যান্ডেটের বিষয় সেই জায়গাতে, এবং সামনের ইলেকশনে যদি Awami League স্পেস না পায়, একদমই স্পেস না পায়, তাহলে এই যে বাহিরে ডিম ছোড়ার কালচার, এই ডিম ছোড়ার পরিবর্তে ইট পাটকেল ছোড়ার ঘটনাও ঘটতে পারে যদি তারা বাংলাদেশে রাজনীতি করার স্পেস না পায়। তারা তাদের রাজনৈতিক প্রক্রিয়া শেষ করে দিবে না। ধরেন আমরা চাই শেষ করে দেখ, আমরা চাই Awami League আর না দাঁড়াক, আমরা চাই Awami লীগের পুনর্বাসন না হোক, কিন্তু Awami League কি চায় যে তারা বন্ধ হয়ে যাক, তারা বিলুপ্ত হয়ে যাক? আমি ওটাই বলছিলাম যে 100 জন Awami League নেতাও তো পদত্যাগ করেনি, তাহলে তার মানে কি তারা যারা Awami League ছিল তারা Awami League হিসেবে আছে, তারা ফাংশন করছে, হয়তো কাজ করতে পারছে না।
ঠিক আছে, এই ডিম মারা, ডিম মেরে ফেলছে, আমরা নিন্দা জানাই। এ ধরনের ঘটনা বিশ্বের দরবারে আমাদের সম্মানটা বাড়ায় না। এবং আমেরিকাতে যে সকল প্রবাসী নাগরিকরা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে থাকে, যখন রাজনৈতিক ক্লাসটা আমেরিকাতে হয়, হ্যাঁ, আমাদের দলীয় ক্লাসটা ওই পর্যায়ে ছড়ায়, তখন ওইখানে যে সকল প্রবাসী ভাইরা আছেন তাদের জীবন চালানো একটা সমস্যা হয়ে যায়, তাদের প্রতি মানুষের নেগেটিভ দৃষ্টিভঙ্গি হয়। ও এই জায়গা থেকে রাজনৈতিক দল সমূহের প্রতি আমাদের আহ্বান যে সবাইকে সহনশীল হতে হবে, আমাদেরকেও সহনশীল হতে হবে, আমাদেরকেও মানবিক হতে হবে। এক যুদ্ধে জিতে আমরা আজীবনের জন্য জয়ী থাকবো না, এটা মনে রাখতে হবে। আমরাও পরাজিত হব এবং আমরা পরাজিত হব। আর এই সময় Awami League আসার কথা 6 মাস পরে, 6 বছর পরে, Awami League আসার কথা 6 বছর পরে, কিন্তু এখানে এমন এমন কার্যক্রম হয়েছে যে 6 মাস পরে, 1 বছর পরেই আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা শুরু হয়ে গেছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে, আগেই ভালো আছে এই ধরনের ডায়লগ দিচ্ছে। এই সুযোগটা কে করে দিচ্ছে? এই সুযোগটা ডক্টর ইউনূস করে দিচ্ছে, আমরা করে দিচ্ছি, বিএনপি করে দিচ্ছে, জামাত করে দিচ্ছে, এনসিপি করে দিচ্ছে। সবাই যেভাবে আওয়ামী লীগকে তার নিজের দলে নেওয়ার জন্য চেষ্টা করছে, তাহলে আওয়ামী লীগকে নিজের দলে চেষ্টা করা মানে কি? মানে এই লোকগুলো মোটেও খারাপ না। তাহলে এই লোকগুলো যদি খারাপই না হয়, তাহলে তারা নিজের দলে নির্বাচন করলে সমস্যা কি? নিজের দলে রাজনীতি করলে সমস্যা কি? বরঞ্চ আওয়ামী লীগের যে লোকগুলো যখন এনসিপিতে যায়, ধরেন আওয়ামী লীগের একজন সন্ত্রাসী অথবা আওয়ামী লীগের একজন স্বার্থবাজ লোক অথবা পোল্টিবাজ লোক এনসিপিতে গেছে, ও কিন্তু Awami League থাকা অবস্থায় আওয়ামী লীগের শক্তি ব্যয় করে ও কিন্তু আওয়ামী লীগের হয়ে মানুষকে নিপীড়ন করছে। যখন ও এনসিপিতে যাচ্ছে তখন সে কিন্তু এনসিপির হয়ে ওই একই কাজটাই করবে, ওই নিপীড়নটাই করবে। অর্থাৎ এই লোকের রাজনৈতিক মানে হলো দুর্বৃত্তায়ন কিন্তু বন্ধ হইল না। কিন্তু ও যদি Awami League নামের দলটাতে থাকতো, তাহলে Awami League হিসেবে সে কোণঠাসা হয়ে থাকতো। তার মানে যারা নিপীড়ক, ধান্দাবাজ, পোল্টিবাজ, তারা কিন্তু আগেও ভালো ছিল, এখনো ভালো আছে। তারা এখন বিএনপিতে যাচ্ছে, জামাত তাদেরকে লুফে নিচ্ছে, তারপরে এনসিপি তাদেরকে লুফে নিচ্ছে, ফলে তাদের কদর কমে নাই। কিন্তু সত্যিকার অর্থে যারা Awami League হিসেবেই রয়ে গেছে তারা কিন্তু কোণঠাসা আছে। যদি ক্যাটাগরি করেন যে গণহত্যায় অভিযুক্ত কোনো দল নির্বাচন করতে পারবে না, আইন করেন গণহত্যায় অভিযুক্ত দল নির্বাচন করতে পারবে না, তাহলে কি শুধু আওয়ামী লীগের নাম বাদ যাবে নাকি জামাতের নামও বাদ যাবে? জামাত তো স্লোগান দেয় না গণহত্যায় অভিযুক্ত কেউ নির্বাচন করতে পারবে না, তাহলে দেয় না কেন? কারণ তারা ওই একই অভিযোগে অভিযুক্ত। 1971 সালে আমাদের এই দেশে পাকিস্তান সেনাবাহিনী আসছে, ওরা আমাদের ঘর বাড়ি চিনলো কিভাবে? কোন বাড়িতে আব্দুর রহিমের ছেলে, কোন বাড়িতে করিমের ছেলে, কোন বাড়িতে আব্দুল্লাহ আছে জানলো কিভাবে? জামাত জানাইছে। ওই সময় জামাত ছাত্র সংগঠন জানাইছে, রাজাকারা জানাইছে, আল বদর জানাইছে যে অমুক বাড়িতে হিন্দু আছে, অমুক বাড়িতে মুক্তিযোদ্ধা আছে, অমুক বাড়িতে মুক্তিযোদ্ধার বাপ আছে, অমুক বাড়িতে মুক্তিযুদ্ধের এক বেলা খাওয়ানো হয়েছে, অমুক বাড়িতে আহত মুক্তিযোদ্ধার জন্য চিকিৎসা চলতেছে, অমুক বাড়িতে একজন সুন্দর নারী আছে, ক্যান্টনমেন্ট ওই ক্যাম্পে নিতে হবে। এগুলো কি পাকিস্তানিরা জানতো? জানাইছে কে? জানাইছে এটা কে? তো যারা জানাইছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক।
আর অন্যরা অপ্রাসঙ্গিক। বিচার এক পাল্লায় করতে হবে। সময়ের পরিবর্তনে বিচারের পাল্লা হালকা হয় কেন? সময়ের পরিবর্তনে অপরাধ লঘু হয়ে যায় কিভাবে? বিজয়ী হলেই অপরাধ মাপ নাকি? বিজয়ী হলেই সে আর রাজাকার না নাকি?